আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দোয়ায় ইনশাআল্লাহ সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ, আল্লাহ পাকের দোয়ায় ইনশাআল্লাহ ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে ধন সম্পদ লাভের সাধনা সম্পর্কে আপনাদের সঙ্গে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। ধন সম্পদ হচ্ছে পৃথিবীর জমিনে আপনি আমলের উসিলা করে আল্লাহ পাকের দোয়া ইনশাআল্লাহ আপনি অর্থ প্রাচুর্যের সম্পদের মালিক হবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোন, যারা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফিরিতে আক্রান্ত, ইনশাল্লাহ লাইফ টাইম সহকারে কাজ করে দেওয়া হয়। এবং যারা জিন, পরি, কালী, দেবদস্যু, রুহানি মাকলুক ট্রান্সফার নিতে চান, ইনশাল্লাহ ট্রান্সফার দেওয়া হয়। এবং যারা নিয়েছেন ইনশাল্লাহ কাজ করেন, এবং যারা পরবর্তীতে নিবেন নিয়মকানুন সহকারে নিয়ে নেবেন। তো প্রিয় ভাই বোন, আমি Asmani duniya ইউটিউব চ্যানেলে যত বিদ্যা আপলোড করেছি মানুষের কল্যাণের জন্য আমি আপলোড করছি। তো এমনও কিছু বিদ্যা আছে যেগুলো অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ কাজ হয়ে যায়। আবার কিছু কিছু বিদ্যা আছে যেগুলো একুশ দিন, একচল্লিশ দিন অথবা নব্বই দিন, তার অধিক সময় লাগতে পারে। তো প্রিয় ভাই বোন, অনেকে আমল করতেছেন, সাধনা করতেছেন, একশো জন করলে এর মধ্যে পাঁচজন সাকসেস হন এবং বাদ বাকি পঁচানব্বই জন হচ্ছেন না। একই আমল দুইজনকে দেওয়া হয়, একজন আমলে কামিয়াবি হয়েছে আর একজন হয় না। তো প্রিয় ভাই বোন, এর মধ্যে হাজারো রকম প্যাচ পর্দা এবং রহস্য থেকে যায়। কারণ আপনি যদি আল্লাহর কোরআনুল কারিমে বিভিন্ন আয়াত দ্বারা আমল ওজিফা পাঠ করে আপনি যদি কোনো কিছু সাধন বা কোনো কিছু করতে চান, তো সেক্ষেত্রে আপনাকে আল্লাহ ভক্ত হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজে পাবন্দি হতে হবে, মিথ্যা কথা থেকে আপনাকে বিরত রাখতে হবে এবং হালাল খাদ্য গ্রহণ করতে হবে, মানুষের সাথে খারাপ ব্যবহার করতে পারবেন না, নিজেকে নিয়ে কোনো সময় অহংকার করতে পারবেন না। তো প্রিয় ভাই বোন, দরবার শরীফের কিছু নিয়মকানুন রয়েছে। আমি আপনাকে একটা বিদ্যা আমি ইউটিউবে আপলোড করে দিলাম, আপনারা ভিডিওটা দেখে আমাকে বলতেছেন গুরুজি আমাকে এজাজত দেন আমল করার জন্য। তো ইনশাল্লাহ আমি এজাজত দিয়ে দিলাম। আপনি আমল করলেন পনেরো দিন, দশ দিন, ষোলো দিন, বিশ দিন, একুশ দিন অথবা একচল্লিশ দিন বা নব্বই দিন আমল করলেন, আপনি কোনো ফায়দা লাভ করতে পারলেন না। তো মূলত খালি আপনি এজাজত নিয়ে যে আমলটা করলেন, আপনি কোন গুরুর মারফতে এজাজত নিলেন, উনি কোন পীর সাহেবের বায়াত, হ্যাঁ, আপনি যখন একটা তরিকার ছায়া তলে ঢুকে যাবেন, অবশ্যই ওই তরিকার সকল নিয়মকানুন আপনাকে মানতে হবে।
প্রিয় ভাই বোন, যারা ইউটিউবের চ্যানেল থেকে বিভিন্ন ইউটিউবের চ্যানেলে যে বিদ্যাগুলো আছে, ওনারা বলতেছে কোরআনী বিদ্যা, আর একজন বলতেছে হ্যাঁ এটা কোরআনী বিদ্যা। তো প্রিয় ভাই বোন, আপনারা যাচাই করতে পারবেন না যে কোনটা হচ্ছে কুফরি বিদ্যা, কোনটা হচ্ছে কোরআনী বিদ্যা। হ্যাঁ, আপনি আলু তরকারির মতো সব এই বিদ্যা ওই বিদ্যা ওই বিদ্যা সব নিয়ে আপনি মুখস্থ করা শুরু করছেন, পড়া শুরু করছেন। তো আপনার ভিতরে এই যে উল্টাপাল্টা বিদ্যাগুলো আপনি অ্যাপ্লাই করার পরে আপনার ভিতরে রুহের শক্তি, হ্যাঁ আপনার যে কারেন্ট জিন আছে এই শক্তি এবং আল্লাহ পাকের রহমত সাফায়াত আপনার উপর তো সমস্ত কিছু অটোমেটিকলি ধ্বংস নষ্ট হয়ে যায়। এবং কিছু আশপাশের মানুষও আছে যারা আপনাকে চায় না যে আপনি এগুলা জগতে উঠা যান অথবা আপনি ভালো কিছু করেন, কারণ মানুষ তো মানুষ সাহায্য সহযোগিতা করবে, কিন্তু এখনকার মানুষ আগের তুলনার থেকে অনেক খারাপ এবং নিকৃষ্ট হয়ে গেছে। তো প্রিয় ভাই বোন, যারা আমার দেওয়া বিদ্যাগুলো অ্যাপ্লাই করবেন অবশ্যই আমার তরিকায় একত্ব বাণীর উপর হ্যাঁ সম্পূর্ণ ইয়াকিন অটুট বিশ্বাস এবং ভক্তি সহকারে যদি করতে পারেন, তো আপনাকে আগে দেখতে হবে যে আপনার উপর ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফেরি বা রুহের শক্তি নেই, অথবা আপনি কোন হ্যাঁ জাতকের মধ্যে পড়েছেন, যে আমি তুলা রাশি না কন্যা রাশি না বৃষ রাশি না মীন রাশি, আপনাকে রাশিটা ভেদাভেদ করতে হবে। তো প্রিয় ভাই বোন, অনেকে আছে যারা স্বপ্নের মধ্যে হ্যাঁ অনেক কিছু দেখতে পারেন, আবার অনেকে স্বপ্নের মধ্যেও পায় না। আর এমনও লোক আছে যে যারা শুয়ে আছে, হঠাৎ সামনে অনেক কিছু তাদের সামনে ভাসা শুরু হয়ে যায়, আবার এমন এমন আছে যাদের সামনে কোনো কিছুই ভাসে না। তো প্রিয় ভাই বোন, এটা হচ্ছে আপনার ভিতরের শক্তির উপর ডিফেন্স করবে। আপনি যে রাশিরই হন না কেন, আপনার বারোটা রাশির মধ্যে একটা পড়বেন। আল্লাহর কোরআন কারিমের রাশি বলে কোনো জিনিস নেই, কিন্তু হিন্দু সম্প্রদায়ের যারা আছে, ঋষি মনুঋষি আমাদের পূর্বে ওনারা বিভিন্নভাবে হ্যাঁ একটা মানুষকে বারোটা রাশির মধ্যে বিভক্ত করছে, যাতে করে একটা মানুষকে চিহ্নিত করতে পারে যে তার আকার আকৃতি, হ্যাঁ তার চাল চলন সমস্ত কিছু ওটা রুসিলায় মিলে যায়। তো প্রিয় ভাই বোন, তো যখন আপনি সাপোজ ধরুন আপনি কন্যা রাশি, তো আপনি যদি কন্যা রাশি হয়ে থাকেন, আপনি কোনো গায়েবী মাখলুককে স্পষ্ট দেখতে পারবেন না, কালো ছায়া ছায়ার মতো দেখতে পারবেন। যারা তুলা রাশি, তুলা রাশির মধ্যেও কিন্তু ভাগ আছে। যারা হচ্ছে ভার রাশি, ওনারা কিন্তু এরকম ছায়া ছায়া দেখবে, স্পষ্ট দেখতে পারবে না। এবং যারা পাতলা রাশি তারা স্পষ্ট দেখতে পারবে, চেহারা সুরত আকলি সব কিছু বুঝতে পারবে। এবং যারা মীন রাশি, এরা তুলা রাশির মধ্যেই পড়ে যায়। মীন রাশি তুলা রাশি সেম, যদি রাশি পাতলা থাকে তাহলে ইনশাল্লাহ ওনাদের শরীরে ভরণও উঠবে, প্লাস উনি ঝাপসা বা ক্লিয়ার দেখতেও পারবেন। এবং অন্যান্য যে রাশিটা আছে, বাদ বাকি যে আপনার সাতটা রাশি থাকে, এই রাশিগুলোর এমনও রাশি আছে যে কুম্ভ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, মেষ রাশি, এই রাশির ব্যক্তিরা মূলত কোনো কিছু দেখতে পারে না, কোনো কিছু অনুভব করতে পারে না। যেমন বাতাস আমাদের শরীরে স্পর্শ গেলে আমরা অনুভব করতে পারি, এইরকম তদ্রূপভাবে এই গায়েবী মাখলুকগুলা আপনার অনুভব করতে পারবেন, কিন্তু স্পষ্ট হলে যে দেখতে যাবেন সেক্ষেত্রে আপনাকে সাধন ভজন করতে হবে, আপনার রুহের পাওয়ার জাগ্রত করতে হবে। তুলা রাশিদের পাওয়ার আল্লাহ পাকের প্রদত্ত দিয়ে একটা সৃষ্টির পাওয়ার, সে জন্মলগ্ন থেকেই তার ভিতরে আল্লাহ পাক এরকম শক্তি তাকে দিয়েই পৃথিবীতে প্রেরণ করেন। তো প্রিয় ভাই বোন, আমার কাছে কোনো রাশি বা কোনো মানুষের ভেদাভেদ নেই। আল্লাহর সৃষ্টি সকল মাখলুক আল্লাহ যদি আপনাকে আমাকে সকলকেই যদি রিজিক দিয়ে চালায়, তো আমি বলার কে? আমি বলার কেউ না। তো প্রিয় ভাই বোন, আজকে যে অর্থ সম্পদ লাভের সাধনা সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করলাম, এটা হচ্ছে অত্যন্ত পাওয়ারফুল। আমি আগেও বলতেছি, এখনো বলতেছি, আমি কোনো দরবার শরীফ, কোনো পীর গুরু, হুম কারো বিদ্যা আমি কপি করে আমি ইউটিউবে আপলোড করি না। আবার রুহানি পীর সাহেবের এরাদার সহকারে উনার দেয়া সমস্ত আমল ওজিফা একমাত্র মানব জাতির কল্যাণের জন্য, তরিকায় একত্ববাণী প্রসারের জন্য, প্রত্যেকটা মানুষ এই তরিকায় একত্ববাণী হ্যাঁ ছায়াতেলে এসে তারা সকলেই যেন রহমত বরকত সকল ক্ষেত্রে যেন তারা উপকৃত হয়। আমি ভাই কোনো আমল বিদ্যা আপনাদের কাছে বিক্রি করতে আসি নাই। আমি একশোবার বলতেছি, যারা আমার ভক্ত, অরিজিনাল ভক্ত আছেন, ছাত্র আছেন, এবং আমার যত তদবির আমল ইউটিউবে দিয়েছি, হ্যাঁ যারা কাজ করেছেন, ইনশাল্লাহ আমি কিছুদিনের মধ্যেই সকলের কাছ থেকে একটা করে আমি ভিডিও নিব যে আপনারা যে কাজগুলা করেছেন, কাজগুলা হয়েছে মানুষকে দেখাইতে হবে। কারণ অন্যান্য যত আমি চ্যানেল দেখতেছি সকলে একটা কাজ করে সাতটা কাজে ভিডিওতে কিন্তু দিয়ে ছাইড়ে দেয়। হ্যাঁ আমি অমুক গুরুর ভক্ত বা শীর্ষ, হ্যাঁ আমি এই কাজ করেছি, সেই কাজ করেছি, এই করেছি, সেই করেছি, মানুষ কিন্তু একবার পাগল দেওয়া না। তো প্রিয় ভাই বোন, এই সম্পদ লাভের সাধনা অত্যন্ত পাওয়ারফুল সাধনা। এটা হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আপনাকে আদায় করতে হবে, আল্লাহ ভক্ত কাজ করতে হবে, প্রত্যেকটা কাজ যেন সৃষ্টিকর্তা আপনার উপর রাজি খুশি থাকে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, আপনি প্রথমে তিনবার তওবা এবং এগারো বার দরুদ ইব্রাহিম এবং শেষ হয়ে এগারো বার দরুদ ইব্রাহিম পাঠ করুন। আর মাঝখানে আপনি পাঁচ ওয়াক্ত সালাতের ভিতরে আপনি জোহরের সালাতের পরে আপনি এই আমলটুকু করতে হবে একচল্লিশ দিন। আল্লাহ পাকের দোয়ায় ইনশাল্লাহ আপনি দেখবেন অতি দ্রুত আপনি অর্থ সম্পদ কিভাবে কোন জায়গা থেকে আল্লাহ পাক আপনাকে দিবে আপনি স্বল্প কল্পনা করতে পারবেন না।
এটা হচ্ছে অদৃশ্য জগতের, হ্যাঁ, গায়েবানা জগতের গুপ্ত বিদ্যা। আপনি যদি ভিতরে সম্পূর্ণ ইয়াকিন বিশ্বাস নেই ইনশাল্লাহ এই আমলগুলো করেন, আপনি কোনো জায়গায় ঠকবেন না। কারণ হচ্ছে যে আমলগুলা করলে আপনি যদি আল্লাহর উপর সম্পূর্ণ ইয়াকিন বিশ্বাস রাখেন, ইনশাল্লাহ দেখবেন কিভাবে কোথা থেকে আপনার কাছে হ্যাঁ রিজিক চলে আসতেছে, অর্থ সম্পদ কেমনে কিভাবে আসবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তো প্রিয় ভাই বোন, ইয়া সামাদু প্রত্যেক জোহরের নামাজের পরে আপনাকে তিনশো তিন বার একচল্লিশ দিন পাঠ করতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে, হে অমুখাপেক্ষী, হে অমুখাপেক্ষী আল্লাহ, আমি আপনার পবিত্র হ্যাঁ যে ইসমা আজম পাঠ করেছি, আল্লাহ পবিত্র নামের এই আল্লাহ আমাকে রিজিকে বরকত দিয়ে দিন, অর্থ সম্পদ বাড়িয়ে দিন। ইনশাল্লাহ নামের উসিলা করে দেখবেন আল্লাহ পাক আপনার সকল চাহিদা আল্লাহ পাক আপনাকে পূরণ করে দিবে। তো প্রিয় ভাই বোন, আমি ভিডিওটা অনেক লং হয়ে গেছে, ইনশাল্লাহ আমি আর বেশি কথা বাড়াবো না। তো পরবর্তীতে আরো আধ্যাত্মিক জগতের উচ্চ লেভেলের যে বিদ্যাগুলো নিয়ে আছে ইনশাল্লাহ আমি আপনাদের সামনে উপস্থিত হব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।